এটা চকবাজার সেরা বড় বাপের পোলা গা ঢঙ্গা বইরা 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 লে যায়। এই যে যারা চিনে তারা কিনে। আসেন চকবাজারের সেরা বড় বাপের পোলা গা ঢঙ্গা বইরা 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 লে যায়।
আজকে আমি যাব ঢাকা শহরের সবচেয়ে বড় ইফতার বাজার। আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা শহরের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং বিখ্যাত ইফতার বাজার পুরান ঢাকা। তো আমি এই মুহূর্তে পুরান ঢাকা যাচ্ছি, আর এটা হচ্ছে চকবাজার রোড। বুঝতে পারছেন আসলে চকবাজার পুরান ঢাকা কত ব্যস্ততম এলাকা। পুরা রাস্তা একদম রিপিট রিক্সা দিয়ে। যে এমনিতেই এই চকবাজার যেহেতু ব্যবসায়িক এলাকা, আর এ কারণে অনেক জ্যামজট থাকে। আর এমনিতে আজকে রমজান মাস, তো এখানেই সবচেয়ে বিখ্যাত চকবাজারের বা ঢাকা শহরের ইফতার বাজার। তো আসলে আমি যাওয়ার কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছি না। এটাই সেই পুরান ঢাকার চকবাজারের সবচেয়ে ফেমাস এবং একদম চারশো বছর আগের এই চকবাজারের ইফতার বাজার নামে পরিচিত। এই বাজারে দেখতে পাচ্ছেন যে অসংখ্য লোক কিন্তু আসলে সবাই কিন্তু এখানে ইফতার কিনতেছে এবং ইফতারের দাম একদম হাই কোয়ালিটি। এখানে কিন্তু গরিব মানুষ আসলে কম ইফতার কিনতে পারবে। বুঝতে পারছেন যে আসলে এখানে আমি আপনাদেরকে একটু পুরো ভিডিওটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে এখানে ইফতারের দাম কি রকম। তো এটাই সেই ঢাকা শহরের সবচেয়ে ব্যস্ততম জায়গা, যেটা হচ্ছে চকবাজার। তো সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কিন্তু এই মুহূর্তে সেই পুরান ঢাকার চকবাজার এলাকায় আসছি। এটাই হচ্ছে সবচেয়ে বড় ইফতার ইফতার বাজার। তো সাথে থাকবেন।
শাহী জিলাপি এটা।
এই জিলাপির নামটি হচ্ছে শাহী জিলাপি। আসলে
এই যে খালি মুরগির আচার, এই যে মুরগির আচার।
প্রচুর লোক, আসলে ভিডিও করাটাও অনেক রিস্কি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে ভাই রে ভাই, আসলে পুরান ঢাকার এমনিতেই বলে যে আসলে চারশো বছর ধরে যে এই ঐতিহ্যবাহী ইফতার বাজার আসলে এত ফেমাস, এ কারণেই হয়তো মনে হয়। দেখতে পাচ্ছেন।
এটাই কি বড় বাপের পোলা আছে? ছোট ছেলে
বড় বাপের পোলায় খায় টঙ্গা বইরা বইরা লিয়ে যায়।
এটাই সেই ফেমাস খাবার এই পুরান ঢাকার। দেখতে পাচ্ছেন জনতার ভিড়, আসলে অনেক লোক আসলে এগুলা কিনতেছে। তো যদিও এটা খাবার আসলে বড় লোকদের, এখানে গরিব মানুষের আসলে আনাগোনা খুবই কম। বুঝতে পারছেন আসলে এই খাবার। ভাই এটা কিরকম দাম?
এটা আটশো টাকা কেজি ভাই। বড় বাপের পোলায় খায় টঙ্গা বইরা।
আসলে এই বড় বাপের পোলা এবং দাম হচ্ছে আটশো টাকা কেজি। এটা কি? এটা হচ্ছে কোয়েল পাখি। এটা কেজি কত?
এটা আশি টাকা পার পিস। এই যে এটা চক বাজার সেরা বড় বাপের পোলা গা ঢঙ্গা বইরা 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 লে যায়।
পিস দাম।
এই যে যারা চিনে তারা কিনে। আসেন চক বাজারে সেরা বড় বাপের পোলা গা ঢঙ্গা বইরা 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 লে যায়।
এই যে এইটা, এই যে এই বড় ভাই, এই যে ঠিক আছে, হ্যাঁ একটু পরে আয়া কোন কথা দিতে পারি নাই, আয় নাই। এটা পাঁচশো টাকা আপনারা দিয়া দিলাম, ওয়ার্ডেরই মাল ছিল দেহানালা।